যারা চাচ্ছেন চায়নার চায়না টিভির দামে একটা ব্র্যান্ডেড টিভি নিতে চাচ্ছেন, কম টাকার ভিতরে কোয়ালিটি সম্পন্ন টিভি চাচ্ছেন, তাদের জন্য একটা চমৎকার টিভি থাকবে, ঠিক আছে?
রাইট, ওকে,
আমাদের আরএফএল কোম্পানির খুবই চমৎকার টেলিভিশন, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
কোনটা ভাইয়া এটা?
এটা ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট আছে, আরো এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছে বৈশাখী উপলক্ষে।
না আপনি দিচ্ছেন, তাহলে কত পার্সেন্ট হচ্ছে এটা?
ভাই এটা প্রায় আপনি ফিফটি ফাইভ ইঞ্চি, মানে ফিফটি ফাইভ ইঞ্চি, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি টিভি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফিফটি ফাইভ পার্সেন্ট, মানে পঞ্চান্ন ইঞ্চি টিভি আজকে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস নামাতে পারবেন, গেম খেলতে পারবেন, ফ্রি ডিস চ্যানেল দিয়ে দেবো, আপনার আজীবন দেখতে পারবেন ফ্রি ডিশ চ্যানেল, মানে হাজার চ্যানেল ফ্রি আছে, ঠিক আছে?
রাইট, ওকে, আচ্ছা
এরপর দেখেন নেটফ্লিক্স আছে, YouTube, prime video, Chromecast built in, যেটা মোবাইল স্ক্রিন শেয়ার করা যায়, মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করা যায়, মোবাইল থেকে ভয়েস করা যায়। এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন,
ভাই নজর কাড়ার মতো একটা টিভি ভাই, সেই লাগতেছে একদম।
দেখছেন লাইভ চলতেছে, দেখেন লাইভ ভিডিও চলতেছে। এই দেখেন Vision Google T V fifty five P Q one Galaxy Pro four K Ultra Q L E D, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমোস আছে, ব্লুটুথ আছে, গুগল সার্টিফাইড, সব ফিচার আছে, চার বছর ওয়ারেন্টি সব আছে, ঠিক আছে?
কি বলে, এবং চার বছর ওয়ারেন্টিও কিন্তু আছে, এবং হচ্ছে স্লিম কিন্তু।
একদম সেম ন্যানো বেজেল টেলিভিশন, পুরোটাই মেটাল বডি, ঠিক আছে? এবং কি খুবই মারাত্মক লেভেলের, মারাত্মক।
রাইট, ব্ল্যাক রেজলিউশনটা ভাই সেই একদম।
দেখেন আপনি এটা টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এমনকি হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, পুরো টিভিটা রিমোট ছাড়াই ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইতে চান, কমাইতে চান, পাওয়ার অফ অন বলেন, সব সময় টিভি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে ভিশন শোরুম থেকে, আর বরাবরের মতো কিন্তু আমাদের সাথে রয়েছে শোরুম থেকে পারভেজ ভাই। পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আমার ভিউয়ার্সরা এবং আপনার যারা কাস্টমার রয়েছে সবাই ভালো আছে।
জি
ভাই বরাবর তো হচ্ছে মানে বিগ বিগ ডিসকাউন্ট দেন, আজকে কি ডিসকাউন্ট থাকবে নাকি বরাবরের মতো?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের বৈশাখী ডিসকাউন্ট চলতেছে, বৈশাখী অফার চলতেছে।
রাইট,
আর আমাদের কিন্তু আপনার বাংলা নববর্ষ উপলক্ষে কিন্তু নতুন টিভিও চলে আসছে, ঠিক আছে?
নতুন টিভিও চলে আসছে।
আপডেট টিভি চলে আসছে। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দেখাবো এবং কি মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা টিভি যারা আইসে পারচেজ করে নিয়ে যাবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট।
হ্যাঁ,
এই দেখেন ভাই, আকর্ষণীয় গিফট আছে, দেখেন স্পিকার ভরপুর, দেখেন এই এই দেখেন ভাই, এই দেখেন কার্টুনের ভিতরে বড় দেখেন, এগুলো সব গিফট, এগুলো সব সব গিফট ভাই, সব গিফট।
আকর্ষণীয় গিফট। আচ্ছা, মানে এগুলো কি গিফটের জন্য? মানে এই যারা টিভি কিনবে তাদের জন্য এরকম একটা স্পিকার গিফট থাকবে।
হ্যাঁ এরকম স্পিকার, এরকম স্পিকার, ঠিক আছে?
হ্যাঁ,
এই সব স্পিকার কিন্তু আপনি গিফটের জন্য, এই দেখেন এগুলো সব কার্টুন স্পিকার, হ্যাঁ গিফটের জন্য ভাই, ঠিক আছে
মানে এগুলো রেখে দিচ্ছেন গিফটের জন্য। আচ্ছা ভাইয়া, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে আজকে আপনার কাছে?
ভাই? আমার কাছ থেকে চব্বিশ থেকে আপনি একদম পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি একদম অ্যাভেলেবেল পাবেন
এবং ভাই হিউজ স্টকও দেখতে পাচ্ছি আজকে,
ভাই। আপনি যদি এদিকে আসেন একটু দেখেন, এদিকে আসেন, আপনি দেখেন আমাদের এই জায়গায় ইউজ কালেকশন, দেখেন ইউজ কালেকশন দেখছেন, ইউজ, এই দেখেন এই জায়গায় দেখেন,
মানে দেখেন কি পরিমাণ স্টক ওই উপর পর্যন্ত তো উঠে গেছে।
এই দেখেন
এগুলো ভাইয়া কত ইঞ্চি?
ভাই, এটা হলো তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ আর N one Galaxy Pro দেখেন, এন ভরপুর, এই জায়গায় ভরপুর, এই জায়গায় ভরপুর, ফুল এইচডি ভরপুর, ঠিক আছে?
মানে তেতাল্লিশ ইঞ্চি এত স্টক,
সব টিভি আর টিভি ভাই, হ্যাঁ টিভি সর্বরাজ্য, এই জায়গায় আসলে প্রত্যেকটা টেলিভিশন হোলসেল প্রাইস আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
যা দরকার টিভি আর টিভি আছে আজকে। মানে যে হচ্ছে সিঙ্গেল নিচ্ছে সে হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ
তো ভাইয়া এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, হ্যাঁ একদম মেন রোডের সাথে আমাদের শোরুমটা, ভিশন শোরুম।
ওকে
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোই থাকবে, ঠিক আছে? এই নাম্বারে ফোন করতে পারবেন, অথবা যদি আপনার লোকেশন চান আমরা লোকেশন হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ইমোতে দিয়ে দিব, সমস্যা নাই, দেখে চলে আসতে পারবেন।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া,
অথবা যদি কেউ আসতে আসতে না পারেন সময়ের অভাবে, সেক্ষেত্রে আমরা সারা বাংলা ডেলিভারি ফ্রি দিচ্ছি, ঢাকা ঢাকার আশেপাশে থাকবে হোম ডেলিভারি।
রাইট, একদম হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ, এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা, ঠিক আছে?
রাইট
আর ঢাকার বাইরে সব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, যদি ঢাকার বাইরে কেউ হোম ডেলিভারি নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ঠিক আছে?
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা
তো আমাদের শোরুমটা ইজি লোকেশন কিন্তু আপনি চলে আসতে পারেন আমাদের মিরপুর এগারো নম্বর কালশি বাস স্ট্যান্ডের শোরুমটাতে। এটা একটা ট্রাস্টেড শপ, অফিসিয়াল একটা শোরুম। এই জায়গায় ভিশন প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সেল করা হয় না, অনলি ভিশনের শোরুম এটা, ঠিক আছে ভাই? এই জায়গায় আমাদের লাইসেন্স ঝুলানো আছে, দেখেন অনেক লাইসেন্স কিন্তু আছে, অ্যাওয়ার্ড প্রাপ্ত এটা লাইসেন্স কিন্তু শোরুম।
আচ্ছা,
এই জায়গায় আসলে প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
একদম হোলসেল প্রাইস। আচ্ছা ভাই, কত ইঞ্চি থেকে শুরু করবো আজকে?
তো আমরা কথা বাড়াবো না, কথা বাড়াবো না, আমরা প্রথমে দেখাবো এই চমৎকার টেলিভিশনটা দেখেন, খুবই চমৎকার, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, কালার দেখছেন অস্থির লেভেলের ভাই, ঠিক আছে?
সেই
এটা ভাই দেখেন ভিশন এলইডি টিভি বত্রিশ পি টোয়েন্টি প্রাইম, ঠিক আছে?
পি টোয়েন্টি, আচ্ছা
H D ready, infinity display, two colour, pure sound, U S B, H D M I, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন এই চমৎকার টিভিটাতে, ঠিক আছে?
ওকে,
এই টিভি নিলেও সাথে স্পিকারটা ফ্রি পাবেন, স্পিকার ফ্রি।
এই টিভি নিলেও সাথে স্পিকার একটা ফ্রি পাওয়া যাবে। ওকে
দেখেন এই চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, ফ্রেমলেস মেটাল বডি।
ওকে,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে একটা স্পিকার ফ্রি আইসে নিয়ে গেলে।
মানে এসে নিয়ে গেলে একটা স্পেশাল প্রাইস প্লাস হচ্ছে স্পিকার ফ্রি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, যদি কেউ স্পিকারের প্রয়োজন না হয় আমরা ক্যাশব্যাক করে দিব, সমস্যা নাই, স্পিকার টাকাটা আমরা ক্যাশব্যাক করে দিব।
ওকে রাইট, ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখাবো?
জি হ্যাঁ, এরপর যদি চান যে ভাই আমার বত্রিশ ইঞ্চির ভিতরে সবচেয়ে কম টাকার ভিতরে একটা স্মার্ট টিভি দেখান, এরকম একটা টিভি চাই, প্রোডাক্টে ভালো, কোয়ালিটি ভালো এবং প্রাইসে কম।
বত্রিশ ইঞ্চির ভিতরে। ওকে
যারা চাচ্ছেন চায়নার চায়না টিভির দামে একটা ব্র্যান্ডেড টিভি নিতে চাচ্ছেন, কম টাকার ভিতরে কোয়ালিটি সম্পন্ন টিভি চাচ্ছেন, তাদের জন্য একটা চমৎকার টিভি থাকবে, ঠিক আছে?
রাইট, ওকে,
আমাদের আরএফএল কোম্পানির খুবই চমৎকার টেলিভিশন, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়, সাথে speaker free, same look, same model, same configuration, ঠিক আছে?
কোনটা ভাইয়া এটা? মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, জাস্ট চোদ্দ হাজার নয়শো টাকা,
চোদ্দ হাজার নয়শো টাকায়। হ্যাঁ, smart T V, YouTube, net, wifi সব চলবে, সাথে ফ্রি ডিশও থাকবে, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়, সাথে স্পিকারটা ফ্রি, ঠিক আছে?
সবকিছু চলবে, ফ্রি ডিশও থাকবে। ওকে, স্পিকার একটা ফ্রি থাকতেছে। আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা চমৎকার টেলিভিশন দেখাবো, এই যে বাংলা নববর্ষ উপলক্ষে সবচেয়ে আপডেটেড টিভি, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ টেলিভিশন। এই দেখেন এই টিভিটা দেখেন, চমৎকার লুক, চমৎকার ডিজাইন, অসাধারণ ফিচার এই টিভিটাতে দেওয়া, কালার রেজলিউশন দেখেন মারাত্মক লেভেলে, ঠিক আছে?
ও কালারটাও সুন্দর এবং পুরোটাই হচ্ছে স্ক্রিন।
হ্যাঁ, মেটাল, পুরোটাই মেটাল, পুরো ফুল ডিসপ্লে, ঠিক আছে?
ওকে,
এটা দেখেন ভিশন গুগল টিভি বত্রিশ জেড টোয়েন্টি অপটিমা, ঠিক আছে?
Z twenty Optima. Okay
একদম এই যে বাংলা নববর্ষ উপলক্ষে এটা কিন্তু আপনার লঞ্চ হয়েছে, ঠিক আছে?
ওকে,
এটা দেখেন গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিন আছে, যেটা মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলের রিমোট ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল থেকে ভয়েস করতে পারবেন।
প্রাইম ভিডিও আছে। ওকে ওকে
ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি অডিও সিস্টেম সাউন্ড আছে, গুগল সার্টিফাইড। এই যে গুগল সার্টিফাইডটা সবসময় আপডেটটা কিন্তু কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা, মানে সবসময় আপডেটটা আসবে গুগলের যে আপডেটটা।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আপডেটটা পেয়ে যাবেন।
ওকে
আর যদি কালার রেজলিউশন দেখেন মারাত্মক লেভেলের, দেখেন কালার দেখেন অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, দেখেন এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়।
ওকে
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, তাহলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন, রিমোট থেকেও ভয়েস কন্ট্রোল।
একদম ক্রিস্টাল ক্লিয়ার.
হ্যাঁ, এটা কিন্তু গুগল টিভি, হ্যাঁ গুগল টিভি, এবং এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন টেলিভিশন, মেটাল বডি।
Okay Google T V right,
যারা চাচ্ছেন কম টাকার ভিতরে প্রোডাক্ট নিতে তারা এই টিভি নিতে পারেন, হোলসেল প্রাইস নিতে পারবেন। মার্কেট প্রাইস চব্বিশ হাজার তিনশো টাকা, আপনি আমাদের শুনতে নিতে আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
মানে আঠারো হাজার নয়শো টাকা। আর
আঠারো হাজার নয়শো টাকায় গুগল বত্রিশ ইঞ্চি গুগল টিভি ভয়েস কন্ট্রোল ভাই। হ্যাঁ হ্যাঁ, সাথে স্পিকার ফ্রি, আবার এটা প্লে স্টোর যেখানে অ্যাপস নামাইতে পারবেন, চাইলে গেম খেলতে পারবেন, ঠিক আছে?
সাথে তো আবার স্পিকার ফ্রি দিতেছেন। ও মাই গড,
আপনি যে কোনো অ্যাপস নামাই দিতে পারবেন, এমন যে আপনি আজীবন ডিসপ্লে ফ্রি, আজীবন ডিসপ্লে ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আজীবন ডিশ চ্যানেল ফ্রি। ওকে আচ্ছা ঠিক আছে, মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
মাত্র আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা, জি।
আচ্ছা ঠিক আছে,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন চাই, হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটি বিষয়তে কিন্তু table stand, wall mount, thunder protect, রিমোটের সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, মিলবুক সব পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে সবকিছু থাকবে।
সব পেয়ে যাবেন।
ওকে আচ্ছা,
এই দেখেন এই টিভিটা দেখেন
এটাও বত্রিশ ইঞ্চির ভিতরে, ভেরিয়েশন অনেকগুলো।
বত্রিশ ইঞ্চি গুগল টিভি, একদম ফ্রেমলেস মেটাল বডি, হ্যাঁ, চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, পুরোটাই ন্যানো বেজাল, একদম মেটাল বডি, পুরোটাই একদম স্লিম টিভি একটা।
ওকে আচ্ছা
হ্যাঁ, তো এটা ভিশন গুগল টিভি বত্রিশ ফিফটি এস মডেল, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিন আছে, Dolby system sound, H D M I, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে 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 আচ্ছা, চার বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাবে,
এই চমৎকার টিভিটা চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন, টেকনাফ থেকে তুলে রূপসী থেকে পাঠিয়ে আপনার এলাকার সার্ভিসটা পাবেন, কষ্ট করে এই জায়গায় নিয়ে আসতে হবে না, ঠিক আছে?
মানে ওইখান থেকেই সার্ভিসটা পেয়ে যাবে।
ওই জায়গায় সার্ভিসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে
একদম স্লিম টিভি, প্লে স্টোর যেন অ্যাপস নামাতে পারবেন, তাহলে গেম খেলতে পারবেন, ঠিক আছে? এবং আজীবন ডিসপ্লে ফ্রি পেয়ে যাবেন। যারা আইসে নিয়ে যাবেন আমরা এটার ব্যবস্থা করে দিব, যারা আইসে নিয়ে যাবেন আজীবন ফ্রি ডিশের ব্যবস্থা করে দিব, সাথে আমরা একটা স্পিকারও দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
আজীবন ডিশ চ্যানেল ফ্রি পাওয়া যাবে। দেখেন কত সুন্দর একটা টিভি। হ্যাঁ ওকে ওকে আচ্ছা
তো চমৎকার টিভিটা আপনার খুবই চমৎকার, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, এমনকি এটা কিন্তু অনেক লাউড সাউন্ড থাকবে, ডলবি সিস্টেম সাউন্ড, খুবই কোয়ালিটি সম্পন্ন স্পিকার দেওয়া আছে এর ভিতরে।
রাইট
একটা পাঁচ হাজার টাকা যে স্পিকার কিনবেন, এই স্পিকার সাউন্ড এই টিভিতে হবে ভাই, ঠিক আছে?
ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
অযথা আপনার ছয় হাজার কিন্তু বেঁচে গেল, ঠিক আছে?
ছয় হাজার টাকা বেঁচে গেল, রাইট।
বেঁচে গেল, অনেক সাউন্ড ভাই এটাতে, ঠিক আছে?
আচ্ছা ওকে, মডেলটা হচ্ছে বত্রিশ E five zero S, okay E fifty zero S.
তো চমৎকার টিভিটা, হ্যাঁ E fifty S, বত্রিশ E fifty S Google T V voice control এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা
সারা বাংলাদেশ দেখবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর যারা আইসা দেখে নিয়ে যাবেন তার জন্য স্পিকার সাথে একটা ফ্রি, আবার সাথে সাথে ডিসকাউন্টও ফ্রি করে দিব, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, খুবই চমৎকার, একদম ফ্রেমলেস মেটাল বডি, ঠিক আছে?
হুম,
আর প্রত্যেক টিভির সাথে table stand, wall mount, thunder protect, রিমোটের সাথে ব্যাটারি গ্যারান্টি সব দেওয়া আছে, সব দেওয়া আছে, জি।
মানে প্রয়োজনীয় যা যা দরকার সবই আছে এটার সাথে। ওকে
এরপরে যা চাচ্ছেন যে ভাই এটার থেকে সাইজ একটু বড় চাই, দাম একটু কম, ঠিক আছে?
ওকে
বত্রিশ ইঞ্চির দামে বিয়াল্লিশ ইঞ্চি টিভি, সেটাও আছে ভাই, ঠিক আছে?
মানে সেটাও আছে। আচ্ছা
মাত্র একদম হোলসেল প্রাইস দিব আপনার বিয়াল্লিশ ইঞ্চি frameless metal body voice control, ঠিক আছে?
কত টাকা দিবেন? হ্যাঁ,
মাত্র মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা, সাথে স্পিকার ফ্রি আইসে নিয়ে গেলে।
চব্বিশ হাজার কত ইঞ্চি ভাই এটা বললেন?
নয়শো। বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ হাজার নয়শো টাকা, আইসা নিয়ে গেলে স্পিকার ফ্রি, আবার ডিসপ্লেও ফ্রি করে দিব, ঠিক আছে?
বিয়াল্লিশ ইঞ্চি, চব্বিশ হাজার নয়শো টাকা, আমার সাথে স্পিকারও ফ্রি। বলেন কি? ও মাই গড। আচ্ছা, রাইট।
দ্রুত চলে আসবেন আপনারা। এরপর দেখেন আরেকটা প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন দেখাবো। এই টিভিটা দেখেন,
ও কালারটাও কিন্তু ভাই সেই এটার।
খুবই অস্থির লেভেলে দেখেন, খুবই চমৎকার
আর উপরেরটা হচ্ছে উপরেরটা হচ্ছে মেটাল এবং ফুল ফ্রেম টিভি।
মেটাল ফুল ফ্রেমলেস, এটা খুবই চমৎকার। দেখেন না, ভিশন গুগল টিভি তেতাল্লিশ ফর্টি জেড মডেল, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট আছে, Dolby audio system, sound full H D, যেটা টু কে টেলিভিশন, পুরোটাই metal body, frameless, full display.
হ্যাঁ, হুম, কালারটাও কিন্তু সুন্দর। ওকে,
প্রত্যেকটা টিভি টিভির সাথে টেলিভিশন থাকবে, ওয়াল মাউন্ট থাকবে, ঠান্ডা প্রোডাক্ট থাকবে, রিমোট সাথে battery, guarantee card, manual book সবকিছু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই চমৎকার টিভিটা অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে, ফ্রি, কোনো টাকা লাগবে না।
করে দিয়ে আসবে।
হ্যাঁ, তো এই চমৎকার টিভিটা, এটা কিন্তু টু কে টেলিভিশন, যেটা উনিশশো বিশ ইন্টু হাজার রেজলিউশন।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটা প্লে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস নামাতে পারবেন, গেম খেলতে পারবেন, ফ্রি ডিশ চ্যানেল দিয়ে দেবো, আপনারা আজীবন দেখতে পারবেন ফ্রি ডিশ চ্যানেল, মানে হাজার চ্যানেল ফ্রি আছে, ঠিক আছে?
রাইট, ওকে, আচ্ছা,
এরপর দেখেন নেটফ্লিক্স আছে, YouTube, prime video, Chromecast built in, যেটা মোবাইল স্ক্রিন শেয়ার করা যায়, মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করা যায়, মোবাইল থেকে ভয়েস করা যায়।
ওকে,
এরপর দেখেন আপনার ডলবি সিস্টেম সাউন্ড, খুব লাউড সাউন্ড থাকবে, হ্যাঁ, ফুল এইচডি, যেটা টু কে টেলিভিশন।
মানে খুব লাউড সাউন্ড থাকবে, ফুল এইচডি।
এই চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ত্রিশ হাজার টাকা। যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন তাদের জন্য থাকবে একটা স্পিকার ফ্রি।
স্পিকার ফ্রি একদম।
জি, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে এটার থেকে আর একটু কোয়ালিটিপূর্ণ টিভি চান, যে ভাই এটার থেকে আরো ভালো কি আছে, হ্যাঁ, তার জন্য দেখাবো চমৎকার টিভি, ফোর কে টিভি,
ওকে, হুম, মানে ওইটা সাইজই সেম, বাট হচ্ছে ফোর কে।
ফোর কে, এটা টু কে, এটা ফোর কে, ঠিক আছে?
ওকে,
পুরোটাই frameless, metal body, nano bezel television, হ্যাঁ, খুবই চমৎকার ভাই।
কালারটাও কিন্তু ভাই সে, এটা
এটা I protection ব্যবহার করে বাচ্চাদের চোখে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে?
কোনো ক্ষতি হবে না। ওকে, রাইট, ওকে,
সারাক্ষণ দেখতে পারবে, কোনো চোখে ক্ষতি হবে না। এটা দেখেন ভিশন তেতাল্লিশ ইঞ্চি R N one Galaxy Pro four K ultra, Google T V, Google Assistant আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, Dolby system sound, Bluetooth, Google certified, সব ফিচার আছে।
আচ্ছা, ক্রোমকাস্ট আছে, ইউটিউব, নেটফ্লিক্স,
চার বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন ঘরে বসে সার্ভিসটা পাবেন, ঠিক আছে? হোম সার্ভিস, চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি, চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
একদম হোম সার্ভিস। আচ্ছা
বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন হোম সার্ভিস পাবেন।
আচ্ছা,
যদি নতুন অবস্থা থেকে ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, ঠিক আছে?
গিয়ে শুধু তা না, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে যদি কোনো ঝামেলায় পড়েন, সার্ভিসও কিন্তু হচ্ছে লোক গিয়ে করে দিয়ে আসবে, একদম হোম সার্ভিস।
যে কোনো প্রান্তে থাকেন, হ্যাঁ, হোম সার্ভিস।
ওকে,
হ্যাঁ, এটা তো আপনি ফ্রি ডিসকাউন্ট পেয়ে যাবেন, যে কোনো প্লে স্টোর থেকে যে অ্যাপস নামাতে পারবেন, গেম খেলতে পারবেন, হ্যাঁ, মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইল রিমোট করে ব্যবহার করতে পারবেন।
আমার কথা শুনবে ভাই এই টিভি,
হ্যাঁ, আবার যে কোনো প্রশ্ন করেন, প্রশ্নের রিপ্লাই কিন্তু ও দিবে, ঠিক আছে?
মানে প্রশ্নের রিপ্লাইও দিবে।
এটা হ্যাঁ, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল by T V, এটা রিমোট ছাড়া পুরো টিভি ভয়েসের মধ্যে কন্ট্রোল করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এমন টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ঠিক আছে? খুবই চমৎকার টিভি, এটা খুবই ফাস্ট এটা টেলিভিশন। দেখেন কালারটা দেখেন,
কালারটা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠছে একদম।
একশো একশো দেখেন, খুবই চমৎকার। এই চমৎকার টিভিটা মার্কেট প্রাইস বা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা,
আমরা আপনাদের জন্য হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার। দেখেন আপনি এগারো হাজার ডিসকাউন্ট পাচ্ছেন, মানে আপনি উনপঞ্চাশ হাজার নয়শো, এই জায়গাতে এগারো হাজার ডিসকাউন্ট দিলে কিন্তু আপনি উনচল্লিশ হাজার টাকা পাচ্ছেন, সাথে একটা স্পিকারও আইসি নিয়ে গেলে ফ্রি পাচ্ছেন।
এইখানে কিন্তু প্রায় এগারো হাজার টাকার মতো একদম ফ্রি পাওয়া যাবে। ওকে আচ্ছা,
জি হ্যাঁ, দ্রুত আসতে হবে। এটার সাথে সব ফিচার আছে, আপনি চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন, আমাদের কোম্পানির লোক ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে।
ওকে,
প্রত্যেকটা টিভির সাথে এরকম টেলিভিশন থাকবে, ওয়াল মাউন্ট থাকবে, ঠান্ডা প্রোডাক্ট, রিমোটের সাথে battery, guarantee card, manual book সব দেওয়া থাকবে,
মানে প্রয়োজনীয় যা দরকার একটা টিভির সাথে সবই থাকতেছে।
নাট স্ক্রু সব থাকবে ভাই, ঠিক আছে, এক্সট্রা কিছু কিনতে হবে না।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে, রাইট।
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই আমি একটু বড় টিভি চাই, হ্যাঁ বড় টিভি চাই, ভালো ফিচারের ভিতরে কি আছে, তাদের জন্য দেখাবো পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি টিভি, ঠিক আছে, কিউএলইডি, জি কিউএলইডি এবং কোয়ান্টাম ডট একটা প্যানেল ইউজ করা, যেটা কালারটা খুবই স্মুথলি দেখতে পারবেন, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, ঠিক আছে, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন
হুম, কিউ এলইডি। আচ্ছা ভাই, নজর কাড়ার মতো একটা টিভি ভাই, সেই লাগতেছে একদম
দেখছেন লাইভ চলতেছে, দেখেন লাইভ ভিডিও চলতেছে। এই দেখেন Vision Google T V fifty five P Q one Galaxy Pro four K Ultra Q L E D, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমোস আছে, ব্লুটুথ আছে, গুগল সার্টিফাইড, সব ফিচার আছে, চার বছর ওয়ারেন্টি সব আছে, ঠিক আছে, একদম সেম ন্যানো বেজেল টেলিভিশন, পুরোটাই মেটাল বডি, ঠিক আছে, খুবই চমৎকার লুক, অসাধারণ ডিজাইন।
Q LED, এবং চার বছর ওয়ারেন্টিও কিন্তু আছে, এবং হচ্ছে স্লিম কিন্তু। রাইট,
এই চমৎকার টিভিটা টু জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি রোম থাকবে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, পুরো টিভিটা রিমোট ছাড়াই পুরো টিভি ভয়েসের মধ্যে কোনো কন্ট্রোল করা যায়, ঠিক আছে, যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াতে চান, কমাতে চান, পাওয়ার অফ বলেন অন বলেন, সব শুনবে টিভি,
ওকে ওকে আচ্ছা, মানে মুখে বলবো আর ও সব শুনবে।
সব শুনবে, জি।
আচ্ছা
তো চমৎকার টিভিটা কিন্তু অসাধারণ একটা টেলিভিশন, পুরোটাই মেটাল বডি, স্ট্যান্ডও কিন্তু মেটাল, ঠিক আছে।
আচ্ছা, স্ট্যান্ডটাও মেটাল,
আর এটা আপনার যদি কোনো প্রশ্ন করেন, প্রশ্ন কিন্তু রিপ্লাইও দিব, ঠিক আছে, ওর সাথে কথা বলতে পারবেন।
ও প্রশ্নের রিপ্লাইও দিবে।
কারণ যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াতে চান, কমাইতে চান, পাওয়ার অফ বলেন অন বলেন, সব শুনবে টিভি।
রাইট ভাই, সেটার জন্য কি ওকে নাম ধরে ডাকতে হবে?
ওর নাম আছে ভাই, ওর নাম বলে দেখে পরে যা যেটা চান ওটা বললেই নিয়ে আসবে, জি।
শুনবে। আচ্ছা ওকে, আচ্ছা
তো চমৎকার টিভি চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বাংলাদেশ যেমন পান থাকেন ঘরে বসে হোম সার্ভিস পাবেন। যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক বাসে ওয়াল মাউন্ট করে দেবে সম্পূর্ণ ফ্রি। তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আটষট্টি হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
যদি কেউ শোরুমে এসে দেখে নিয়ে যান, আরো তিন হাজার টাকা ক্যাশব্যাক।
আরো তিন হাজার টাকা ক্যাশব্যাক থাকতেছে,
হ্যাঁ, গাড়ি ভাড়ার জন্য আমরা তিন হাজার টাকা ক্যাশব্যাক করে দিব, মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকাতে চমৎকার টিভি নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা আপনার পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু স্পিকার কিন্তু একটা ফ্রি থাকতেছে, একদম ফ্রি পাচ্ছেন।
পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি গুগল টিভি, জি সাত আট স্পিকার ফ্রি পাচ্ছেন। দেখেন দেখছেন খুবই চমৎকার কালার রেজলিউশন, দেখেন মারাত্মক লেভেলের।
ওকে আচ্ছা, একদম সেই,
এটা real four K panel use করা আছে, কিউএলইডি, খুবই চমৎকার অসাধারণ ফিচার আছে টিভিটাতে, ঠিক আছে। যারা চাচ্ছেন যে ভাই পঞ্চান্ন ইঞ্চি বড়, যারা চাচ্ছেন যে ভাই পঞ্চান্ন ইঞ্চি বড় কি আছে, পঞ্চান্ন ভাই পঞ্চান্ন ইঞ্চির বড় ভাই দশ ইঞ্চি বড় ভাইও আছে, বিশ ইঞ্চি বড় ভাইও আছে, ঠিক আছে।
মানে পঞ্চান্ন ইঞ্চির বড় আসলে কি আছে কিনা আপনার কাছে বলেন কি? আচ্ছা
এই দেখেন পঞ্চান্ন বড় ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি বড় ভাই পঁচাত্তর, সবগুলোই আছে, ঠিক আছে।
আচ্ছা, পঞ্চান্ন বড় ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি বড় ভাই পঁচাত্তর, জি Same look, same সেম ডিজাইন, সেম সবকিছু, সেম কনফিগারেশন, ঠিক আছে?
আচ্ছা, এইটার যেটা লুকস, এই যে স্ট্যান্ডটা নিচে, এটা same থাকবে। আচ্ছা ওকে
ডিজাইন কিন্তু সেমই থাকবে, সাইজ গেলে দশ ইঞ্চি বড়।
ভাই, একটু কালারটা দেখাই আগে। এই যে দেখেন, একদম পুরো crystal clear কিন্তু কালার পাবেন।
দেখেন অস্থির লেভেলের, পুরো একদম fresh, crystal clear, crystal clear. দেখেন এটা দেখেন vision Google T V sixty five P Q one Galaxy Pro four K ultra model, ঠিক আছে?
আচ্ছা,
কিউএলইডি আছে, Google Assistant, Google Play Store আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে, ব্লুটুথ, গুগল সার্টিফাইড, সব ফিচার আছে।
ও ভাই ব্ল্যাক রেজলিউশনটা ভাই সেই একদম।
এবং কি খুবই মারাত্মক লেভেলের, মারাত্মক। দেখেন আপনি এটা টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এমনকি হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, পুরো টিভিটা রিমোট ছাড়াই ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইতে চান, কমাইতে চান, পাওয়ার অফ বলেন অন বলেন, সব শুনবে টিভি, ঠিক আছে?
সব শুনবে, রাইট? ওকে,
হ্যাঁ, সব শুনবে। আপনি যে কোনো যদি কোনো প্রশ্ন করতে চান, প্রশ্ন রিপ্লাই কিন্তু দিবে। এবং রিমোটও ভয়েস করা যায়, এবং মোবাইল থেকেও স্ক্রিন শেয়ার করা যায়, মোবাইল থেকে রিমোট করে ব্যবহার করতে করা যায়, এবং চাইলে মোবাইল থেকেও স্ক্রিন শেয়ার করতে পারবেন, ঠিক আছে?
রিপ্লাই দিবে। ও মানে সব ধরনের সুবিধা কিন্তু আপনি এই টিভিতে পাবেন।
হ্যাঁ
বড় টিভি বলে যে ওয়ারেন্টি কম পাবেন তা কিন্তু না, এটাতেও কিন্তু চার বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পাচ্ছেন।
হ্যাঁ, চার বছর ওয়ারেন্টি পাচ্ছেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন, ঘরে বসে হোম সার্ভিসটাও পাবেন, ঠিক আছে? যে কোনো প্রান্ত থাকেন, একদম frameless metal body voice control T V, একদম অসাধারণ লুক, অসাধারণ ডিজাইনের চমৎকার টিভিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
কোম্পানি মার্কেট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, আপনি আমাদের শুনতে নিতে পারবেন পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
যদি কেউ এসে দেখে নিয়ে যান, আরো তিন হাজার টাকা ক্যাশব্যাক করে দিব।
মাত্র পঁচাশি হাজার টাকা, আরো তিন হাজার টাকা, তাহলে পঁচাশি হাজার থেকে তিন হাজার টাকা আরো ক্যাশব্যাক হচ্ছে বিরাশি হাজার টাকা।
আইসে নিয়ে গেলে বিরাশি হাজার টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের।
পাশাপাশি কিন্তু স্পিকার একটা ফ্রি থাকতেছেই।
স্পিকারটা ফ্রি, জি,
ওকে, আর এর থেকে হচ্ছে আরো দশ ইঞ্চি বড় হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর ইঞ্চি, সেম সবকিছু আছে।
দেখেন
আপনার Prime Video, YouTube, Netflix, Dolby Vision Atmos, এমনকি কিউএলএড, এমনকি আপনার গুগল, এই দেখেন, এই দেখেন,
হেই গুগল, এই যে এর নাম হচ্ছে হেই গুগল, আপনি গুগল বলে ডাকবেন, দেখবেন চলে আসবে,
হ্যাঁ, এই যে vision Google T V Q L E D four K ultra, Bluetooth, H D M I, Dolby Vision Atmos, D T S, সব ফিচার আছে, ঠিক আছে?
সব ফিচার আছে। ওকে,
এটা প্রত্যেকটা প্রোডাক্ট পিন করা থাকবে, আর আপনার ট্যাপ মারা ফুল ইনটেক থাকবে, ঠিক আছে?
এইভাবে ইনটেক অবস্থায় কিন্তু আপনার বাসায় পৌঁছাবে, ঠিক এইভাবে ইনটেক অবস্থায়।
হ্যাঁ, যে এইভাবে ইনটেক পাবেন।
ওকে,
একদম খুবই চমৎকার টিভি। দেখেন মডেলটা দেখা দিচ্ছি, ফোর কে আলট্রা পঁচাত্তর P Q one Galaxy Pro, ঠিক আছে?
হ্যাঁ, গ্যালাক্সি প্রো, ওকে,
খুবই চমৎকার টিভি, অসাধারণ টেলিভিশন, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন থাকবে, পুরোটাই মেটাল বডি, ঠিক আছে? এবং যদি আপনি যদি টেলিভিশন করেন, সেম ডিজাইনটা এরকম দেখাবে।
পুরোটাই মেটাল বডি, রাইট? মানে এই পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চি যেটা দেখতেছেন ঠিক এই লুকসই থাকবে, জাস্ট সাইজটা থাকবে হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চ,
হ্যাঁ হ্যাঁ, সেভেন্টি ফাইভ। আপনি যদি আপনি ওয়ান মান্থ করেন, দেখতে এরকম দেখা যাবে, দেখেন, ঠিক আছে?
এইরকম দেখা যাবে, রাইট? ওকে,
একদম স্লিম এটা টিভি। আর এটা যে কোনো প্রশ্ন করেন রিপ্লাই দিবে, আপনি যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইছেন, কমাইছেন, সব শুনবে টিভি। হ্যাঁ, আপনি রিমোট ছাড়াই, রিমোটে তো ভয়েস করা যায়, রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারেন টিভি।
সব শুনবে, রাইট? রিমোট ছাড়াই, রিমোট ছাড়াও কন্ট্রোল করা যাবে, রাইট? ওকে
হ্যাঁ, তো এটা হলো শিক্ষিত টিভি, আপনি যা বলবেন তাই প্রশ্ন রিপ্লাইটাও দিবে, ঠিক আছে?
ওকে ওকে,
তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের শুধু হ্যাঁ আমরা দিচ্ছি পঁচিশ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার ডিসকাউন্ট।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এইটাতে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট,
যদি কেউ শোরুমে এসে দেখে নিয়ে যান, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তিরিশ হাজার হয়ে গেল,
হ্যাঁ, তাহলে আপনি ত্রিশ হাজার ডিসকাউন্ট রাখতেছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় পঁচাত্তর ইঞ্চি টিভি, এটা মার্কেট প্রাইস কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
এবং এক লক্ষ পঁয়তাল্লিশ সাথে কিন্তু এই যে আপনাদের জন্য এই কার্টুন গুলো রেডি আছে, কার্টুনের ভিতরে স্পিকার আছে, টিভি কিনবেন আর এই স্পিকার গুলো বুঝে নিয়ে যাবেন একদম ফ্রি।
হ্যাঁ, এই যে স্পিকারগুলো ফ্রি নিয়ে নেবেন, জি একদম ফ্রি স্পিকার, ঠিক আছে।
আর ভাই স্টকে তো হচ্ছে হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, একদম অনেক কোয়ান্টিটি।
হ্যাঁ অনেক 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 আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা আসলে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল দেখে শুনে নিতে পারবেন। আমাদের এই জায়গায় একটা একটা করে প্রত্যেকটা ডিসপ্লে করা আছে, আপনার পছন্দের টিভিটা আপনি চালায় দেখবেন, সাউন্ড কোয়ালিটি দেখবেন, কালার রেজলিউশন দেখবেন, যখন ভালো লাগবে তারপর আমরা ইনটেক প্রোডাক্টটা বাড়ি করে চালায় দেখাবো, তারপর নেবেন আপনি, ঠিক আছে।
হুম মানে ইনটেক ওইখান থেকে দেওয়া হবে, আপনি ওইখান থেকে বের করে নিয়ে যাবেন আপনার যে টিভিটা এখান থেকে পছন্দ হবে।
জি।
তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট ছিল একদম ভিশনের টিভি গুলোর উপরে।
এরপর যারা চাচ্ছেন যে ভাই ওলেড টিভি নিবে, তাদের জন্য ওলেড টিভিও আছে, AMOLED display, super AMOLED display.
ভাই এটা আমি জিজ্ঞাসা করতাম যে ওইখানে লেখা ফিফটি পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্ট কি প্রাইস ড্রপ করলো না আপনি দিচ্ছেন?
হ্যাঁ ভাই এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আরো এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছে বৈশাখী উপলক্ষে।
তাহলে কত পার্সেন্ট হচ্ছে এটা?
ভাই এটা প্রায় আপনি ফিফটি ফাইভ ইঞ্চি, মানে ফিফটি ফাইভ ইঞ্চি, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি টিভি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফিফটি ফাইভ পার্সেন্ট, মানে পঞ্চান্ন ইঞ্চি টিভি আজকে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, যেটার মার্কেট প্রাইস ছিল হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি নব্বই হাজার টাকা, জি।
আচ্ছা,
আর ডিসকাউন্ট রাখতেছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আজকে প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং এটা কিন্তু ওএলইডি টিভি।
পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেমলেস মেটাল বডি, ভয়েস কোনো টিভি, পুরোটাই মেটাল স্ট্যান্ড মেটাল।
এবং ভাই এটার উপরে ফিঙ্গারটা দেন তো, আপনি উপরে ফিঙ্গারটা দেন তো, দেখেন কি পরিমাণ স্লিম, একটা মোবাইলের থেকেও কিন্তু স্লিম এটা, মানে অনেক স্লিম টিভি যারা চান তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ এই দেখেন এই দেখেন এই দেখেন একদম স্লিম, দেখছেন? জি। তো এটাও কিন্তু টু জিবি র্যাম, বত্রিশ G B hand free voice control, remote support, voice মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু মানে আপনার টু জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি রোম থাকবে, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা
আর এটা কিন্তু আপনার ওএলইডি টিভি, যেটা AMOLED display, super AMOLED display. তো চমৎকার টিভিটা পুরোটাই metal body, stand of metal থাকবে, আর সামনে পিছনে এক সমান, একদম স্লিম, ঠিক আছে
ভাই এটা শুনলাম ডিসপ্লে দিয়ে নাকি সাউন্ড বেরোয় এটা দিয়ে।
ভাই। এটা খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি। এটা আপনি যদি বাসা কোনো অনুষ্ঠান করতে চান, আপনার এটা সাউন্ড দেখুন, আপনি স্ক্রিনে ভাড়া করতে পারবেন, এটা সাউন্ড দিয়ে অনুষ্ঠান করে নিতে পারবেন,
হ্যাঁ মানে এইটার সাউন্ডে হচ্ছে আমার প্রোগ্রাম করা যাবে।
করা যাবে, জি। তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস ডিসকাউন্ট মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে
দ্রুত আসতে হবে, প্রত্যেকটা মডেল কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
সবসময় কিন্তু সব অফারটা থাকে না, দ্রুত আসতে হবে। যেমন আপনি আগে যারা নিছেন এখন পস্তাইতেছেন, যারা এখন নিবেন তারা কিন্তু পরে পস্তাইতে হবে, ঠিক আছে।
রাইট রাইট মানে অফারটা ক্যাপচার করার জন্য অবশ্যই দ্রুত আসতে হবে, কন্ট্যাক্ট করতে হবে।
তো আপনি দ্রুত আসতে হবে, ঠিক আছে।
আর যদি ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে থাকেন যে সময়ের কারণে আসতে পারতেছে না, তারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইরা কিন্তু হচ্ছে আপনাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
হ্যাঁ
অবশ্যই হচ্ছে কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
হ্যাঁ জি।
আর প্রাইজের ব্যাপারে অবশ্যই যে প্রাইসটা দেওয়া হয়েছে, মার্কেটে অনেক সময় প্রাইস আপ ডাউন হয়, অবশ্যই কিন্তু হচ্ছে প্রাইজের ব্যাপারটা হচ্ছে কনফার্ম হয়ে নেবেন, এক সমান থাকে না, রাইট?
কারণ সবসময় সব রেটগুলো এক সমান থাকে না, আপনার যাচ্ছে আপনার ডিসকাউন্ট অনেক সময় বাড়ে কমে, ঠিক আছে।
হ্যাঁ
আপনার ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের সময় ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, একটু পূর্ব সাইডে আমাদের শোরুমটা, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আর যারা চাচ্ছেন যে আসতে পারবেন না সময়ের অভাবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি, ঢাকা ঢাকার আশেপাশে থেকে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সব কুরিয়ার কন্ডিশন যাবে, এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার খাতে পাবেন তারপর টাকা।
কুরিয়ার কন্ডিশন।
এই ছিল আজকের ভিডিওতে, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।